হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। মা মেয়ে রেডি হয়েছি, একটু বাইরে যাব ঘুরতে। রোজ রোজ বাসায় থাকতে একদমই ভালো লাগে না, তাই মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি ঘুরতে।
হাই হাই দাও আবার।
হাই।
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 বিয়ে দিয়ে দিই তোমাকে?
না।
কেন? বিয়ে দিলে কি হবে কও?
এই যে দেখো,
বিয়ে দিলে কান্না করবো না।
হ্যাঁ, কেন কান্না করবা?
আমি তালা নিব না, আমার তালা দাও।
পাকনি বুড়ির পাকনা পাকনা কথা। রেডি হয়ে নাচ শুরু করে দিয়েছে, বাইরে ঘুরতে যাবে। কখন বের হবো কখন বের হবো ওর যেন তর সইছে না। আর কাউকে রেডি হওয়ার সুযোগই দিবে না, নিজে রেডি হয়ে লাফালাফি শুরু করে দেবে কতক্ষণে আমরা বাইরে চলে যাব। তো আনাবিয়াকে নিয়ে একটু সময় কাটাতে যাব বাইরে।
কতগুলো তালা?
তালা নিয়ে বেরিয়ে পড়েছো?
ওই দেখেন তালা নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি বের হতে বলছে। পাকনি বুড়ি একটা, বাসার বুড়িও মাঝে মধ্যে এমন এমন কাণ্ড করে না, হাসি আটকে রাখা খুব অসম্ভব হয়ে যায় আমাদের জন্য। ওর জন্য তো মন খারাপ করে আমরা থাকতেই পারি না, হাসি অটোমেটিক চলে আসে। মাশাআল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা। তারপর এই যে আমরা বেরিয়ে পড়েছি, বাইকে যাব। আনাবিয়া বাইকের কাছে চলে এসছে। এতগুলো বাইকের মধ্যে এটা যে ওর বাবার বাইক, এটাও খুব ভালো করেই চেনে। তো দাঁড়িয়ে আছে। এখন আমরা বেরিয়ে পড়ব, কিছুক্ষণ হাঁটাহাঁটি করব গিয়ে, তারপর দেখি কোথায় যাওয়া যায়। তো ফ্লাইওভারে উঠে পড়লাম। এই যে দেখেন রাতের শহরটা দেখতে আমার খুব ভালো লাগে। আর হালকা হালকা কুয়াশা, সেই সাথে খুব সুন্দর রাতের আকাশ আমার খুব পছন্দ। এই যে গাড়িগুলোর আলোয় নিজেকে অনেক ভালো লাগে। তো আমরা মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি হুটহাট, কোনো প্ল্যান ছাড়াই। ভালো লাগে না বাসায়, এই চলো বাইরে যাব, ব্যাস চলো। তো এইভাবেই আর কি বাইরে যাওয়া হয়, কোনো আগে থেকে প্ল্যান থাকে না। মন ভালো না থাকলেই বাইরে চলে যাই, কারণ বাইরে গেলে এমনিতেই মানুষজন দেখলে মন ভালো হয়ে যায়। আজকেও রাজারবাগে, এখানে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, প্রায় 1-1.5 ঘন্টা এখানে থাকবো, হাঁটাহাঁটি করব। খোলা মাঠ আছে, আনাবিয়ারও ভালো লাগবে। ঢাকা শহরে খোলা মাঠ আর কোথায় পাবো? তো ও নিয়ে চলে আসি মাঝে মধ্যে, এখানে একটু দৌড়াদৌড়ি করে, একদম নিরাপদ ভাবে, কোনো গাড়ি ঘোড়া কিছু নেই। তো আমরাও হাঁটাহাঁটি করি, এতে করে আমাদেরও একটু শরীরের জন্য উপকার হয়। সারাদিন বাসায় শুয়ে বসে থেকে অনেক বেশি মোটা হয়ে গেছি, তো খুব দ্রুত ওজন কমাতে হবে, না হলে ডায়াবেটিস ধরে যাবে। দিন দিন বয়স বাড়ছে, সেই সাথে ওজনও বেড়ে যাচ্ছে। তা আনাবিয়াকে নিয়ে আমরা এখানে দুজন খেলছিলাম, দৌড়াদৌড়ি করছিলাম, একটু মেয়েকে নিয়ে সময় দিচ্ছিলাম, ওরও অনেক ভালো লাগছিল।
তো মাঝে মধ্যেই এভাবে সন্তানকে নিয়ে বাইরে ঘুরতে যাবেন, যদি খোলা পরিবেশ পান সেখানে নিয়ে যাবেন, কারণ ঢাকা শহরে দমবন্ধকর পরিবেশে থাকতে থাকতে বাচ্চাদের মেজাজ খুব খিটখিটে হয়ে যায়। বিশেষ করে আমার মেয়ের তো কি বলবো, বাসায় যদি 4-5 দিন থাকে ওর মেজাজের দিকে তাকানো যায় না, একদম মন খারাপ করে থাকে আর খিটখিটে মেজাজ হয়ে যায়। তো আমরা এটা বুঝতে পেরেছি যে মাঝে মধ্যেই ওকে বাইরে নিয়ে আসতে হবে, মানুষজনের সাথে মেশাতে হবে, খোলা পরিবেশে নিয়ে যেতে হবে, যেখানে ও নিজের মতো করে একটু সময় কাটাতে পারবে। তো এই যে বাবা মেয়ে দুজন দৌড়াদৌড়ি খেলছিল আর আমি ভিডিও করছিলাম। এই যে মাশাআল্লাহ দেখেন কতটা প্রফুল্ল, দেখতেও ভালো লাগে, তাই না বলেন? তো সন্তানের ভালোই আমাদের ভালো। সন্তান যদি প্রফুল্ল থাকে তো কার না ভালো লাগে বলেন? মাঝে মধ্যে এরকম একটু একটু পড়ে যায়, কিন্তু কোনো ব্যাপার না, পড়ে যাবেই। বাচ্চারা খেলাধুলা করলে পড়ে যাবে, এটা স্বাভাবিক, এটা নিয়ে এত হাইপার হওয়ার কিছু নাই। আমি কখনোই আনাবিয়া পড়ে গেলে ওরকম প্যারা নেই না। ও পড়ে গেলে ওর দিকে যদি আমি আরও দেখি বা চিৎকার দিই তখন ও ভয় পেয়ে যায়, কান্নাকাটি করে। এই জন্য ও পড়ে টরে গেলে আমি ওইভাবে আর রিয়্যাক্ট করি না, কারণ বুঝে গেছি যে ও পড়ে টরে গেলে ওর দিকে না তাকালে ও চুপ থাকে, মানে স্বাভাবিক থাকে। আর যখনই পড়ে গেলে আমরা অস্বাভাবিক হয়ে যাই, চিৎকার চেঁচামেচি করি, তখন ওদের মধ্যে আরও ভয় কাজ করে এবং আতঙ্কিত হয়ে যায়। এই যে বাবা মেয়ে দুজন খেলছে, আমি ভূত হয়েছি, ওদেরকে ধরছি। এভাবে এখানে অনেকটা সময় কাটালাম। এখন কোথায় যাব আজকে বুঝতে পারছি না। এদিকে ক্ষুধাও লেগেছে, অনেকক্ষণ আগে এসছি, ভিডিও তো করেছি এইটুকু, কিন্তু অনেকক্ষণ আগে এসছি। এখন ক্ষুধায় পেটের মধ্যে ইঁদুর দৌড়চ্ছে। তো আনাবিয়ার বাবা বলছে আর একটু হাঁটো। তো আবার আমরা আরেক চক্কর দিব। এই মাঠটা অনেক বড়, তো এই মাঠটা আবার আমরা চক্কর দিচ্ছি তিনজন মিলে। এই যে আমরা হাঁটছি, একদম ঘুরে আসবো ওদিক থেকে আবার। তো নিজেদের মতো করে এরকম টাইম কাটাতে অনেক ভালো লাগে। আর আমার তো ঘোরাঘুরি অনেক পছন্দ, বরাবরই আমি সেটা বলি। আপনারা শুনতে শুনতে মনে হয় বিরক্তই হয়ে গেছেন যে আমি ঘোরাঘুরি করতে এত পছন্দ করি। এই যে বাবা মেয়ে দৌড়চ্ছে, দেখেন মাশাআল্লাহ, দৌড়তে দৌড়তে বুড়ি ঠাস করে পড়ে গেল। হ্যাঁ পড়ে গেল, তো কিছু করার নেই, পড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো তারপর আবার হাঁটা দিল। দেখেন কোনো রিয়াক্ট না করলে ও খুব বেশি কান্নাকাটি করে না। যখনই আমরা রিয়্যাক্ট করি ও পড়ে গেলে তখন ও ভয় পায়, ব্যথা না পেলেও কান্নাকাটি শুরু করে দেয়। তো এই জন্য সব সময় বাচ্চারা পড়ে গেলে চিৎকার চেঁচামেচি অনেক জোরে করবেন না, এতে ওরা ভয় পায়, আতঙ্কিত হয়। তারপর আবার হাঁটছি আমরা, অনেক বড় মাঠ, আমি অলরেডি হাঁপিয়ে গেছি, আর এদিকে ক্ষুধায় আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়চ্ছে। তারপর আমরা এখানে বাইকটা রেখে রিক্সা করে বেইলি রোডে যাচ্ছি। আজকে বেইলি রোডে যাব, ওখানে একটা চাউমিন খাই আমি, ওইটা আজকে আমার খুব মন চাচ্ছে খেতে। আনাবিয়ার বাবা বলছে তুমি না ডায়েট করছো, দূর তোমার ডায়েট আর ফায়েট রাখো, ওদিকে আমার খাইতে মন চাইছে, মনের বিরুদ্ধে যেতে পারবো না। তারপর চলে আসলাম এই যে বেইলি রোডে। যাব হচ্ছে আজকে প্রথমে সুইচে, ওখানে আনাবিয়া বার্গার খাবে বলছে, তো সুইচের বার্গারগুলো অনেক মজা হয়, আর কেক খাবো। তো চলে যাচ্ছি সুইচে, এখন আমরা নেমে পড়বো। তো এইভাবেই মাঝে মধ্যে ঘুরতে বেরিয়ে পড়বেন সবাই, দেখবেন মন প্রফুল্ল হয়ে যাবে। তারপর এখানে আজকে বেশি বার্গারের আইটেমগুলো নেই, আজকে এই যে নতুন এটা দেখছি বার্গার, তো এটা নিব আনাবিয়ার জন্য। এই যে আমি নিয়ে নিলাম, পে করে দিয়ে নিয়ে নিলাম আনাবিয়ার জন্য। এই যে বসে আছে, খাবো খাবো বলছে, তো ওর জন্য নিয়ে নিলাম। আমি এখানে কিছু খাবো না, এখানে আমি হচ্ছে চাউমিন খাবো, আরেকটাই যেতে হবে সেটা। আর ফুচকা যদি রাস্তায় পাই তাহলে খাবো, অনেকদিন ফুচকা খাওয়া হয় না। আনাবিয়ার বাবা একটা কেক নিল, হোয়াইট ফরেস্ট, তো এটা খাচ্ছে, আমাকে জোর করছে খাওয়া নাকি, আমার কেক খেতে ভালো লাগছে না এখন। তো আমি এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে দেখি আহ খুব মজার একটা ফুচকা পেলাম। তো এই যে দেখেন, তারপর ফুচকা খাচ্ছিলাম। আজকে অনেক দিন পরে ফুচকা খেলাম। ডায়েটের অত্যাচারে এখন বাইরের খাবার অনেক ইগনোর করি, আমি তো বাইরের খাবার সবসময় খাই, আপনারা দেখেন। তো এখন ইগনোর করছি, কিন্তু তারপরেও থাকতে পারি না। এই যে তারপর নিলাম ভেলপুরি। আসছি যখন একদিন খাবো, মনের বিরুদ্ধে গিয়ে না খেয়ে বাসায় যেতে পারবো না। তারপর আনাবিয়ার বাবা এখানে চায়ের জন্য এই যে মাটির এই কাপগুলো নিচ্ছে, নিয়ে নিলাম, পোড়া চা খাবে বলে। তারপর চলে আসলাম আমরা সবসময় যেখানে এই চাউমিনটা খাই সেখানে আনাবিয়াকে নিয়ে চলে আসলাম। এখানে আসলে আনাবিয়া খুব দুষ্টুমি করে, এই জন্য ওর বাবা নিয়ে আসতে চায় না। আমি জোর করে আসলাম যে আমার না, আমার চাউমিনটা খেতে মন চাচ্ছে, আমি যাবো। তারপর চলে আসলাম চাউমিন খাওয়ার জন্য। এই যে আপনাদের বুড়ি আমাকে আদর করে দিয়েছে, আর দুষ্টুমি করতে নিষেধ করেছি, এখন আমাকে আদর করে দিয়ে বলছে একটু দুষ্টুমি করি মাম্মি। হ্যাঁ, কেমনটা লাগে বলেন? আর ওদিকে ওর বাবা ওকে একটু শান্ত রাখার জন্য খেলা শুরু করে দিয়েছে। চাউমিন অর্ডার করে বসে আছি, অনেক সময় লাগে এখানে অর্ডার দিয়ে বসে থাকতে হয়। তারপর চুপচাপ বসে আছি আমি, আর বাবা মেয়ে ওদিকে খেলা করছে, দেখেন এই যে ভূত ভূত খেলছে। মাশাআল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং বেশি বেশি করে ভিডিও পেতে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমরা প্রত্যেকটা কমেন্ট পড়ব, মাঝে মধ্যে আনাবিয়াকে দিয়েও রিপ্লাই করাবো ইনশাল্লাহ। তো এভাবেই আমাদের অনেকটা সময় এখানে কেটে যায়। দুষ্টুমি করতে করতে আনাবিয়া চলে আসছে চাউমিন। এই যে দেখেন, এটা অনেক স্পাইসি হয় আর বিফ চাউমিন ছিল এটা, অনেক মজা লাগে এই চাউমিনটা আমার। তো মাঝে মধ্যে খুব মিস করি, যখন মিস করি চলে আসি, জোর করে নিয়ে চলে আসি ওকে। তারপর এই যে আনাবিয়া, ও খাবে, কিন্তু অনেক ঝাল এটা, ও খেতেই পারবে না। তো আমরা খাচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেক দিন যদি বলেন আমরা ভিডিও দিব, তাহলে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য কষ্ট হলেও ভিডিও আপলোড করার। আপনারা আমাদেরকে এত ভালোবাসেন, আর আপনাদের জন্য এইটুকু করতে পারবো না বলেন? তারপর আমরা এই যে খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করে একটু পরে চলে যাব, আবার রাজারবাগ যাব, ওখান থেকে বাইক নিয়ে আবার বাড়ি চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং আপনাদের জন্যও দোয়া করি। কে কোথায় থেকে আজকের ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করুন, লাইক।